আসসালামু আলাইকুম। মার্চ মাসের বেতন নিয়ে যা জানালো মাউশি। সম্মানিত ভিউয়ার্স, এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। চলুন ভিউয়ার্স, আমরা কথা না বাড়িয়ে বিস্তারিত দেখে আসি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মার্চ মাসের বেতন খুব দ্রুত সময়ের মধ্যে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। চলতি সপ্তাহে বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হতে পারে। মন্ত্রণালয়ের অনুমোদন পেলে আগামী সপ্তাহে শিক্ষক কর্মচারীরা বেতন পেতে পারেন। মঙ্গলবার আটই ফেব্রুয়ারি সরি মঙ্গলবার আট এপ্রিল the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি শীর্ষ কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির ওই কর্মকর্তা জানান, মার্চ মাসে তিন লাখ ছিয়াত্তর হাজার ছয়শো দুই জন শিক্ষক কর্মচারীকে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের ইফটির মাধ্যমে বেতন দেওয়া হবে। বিষয়টি নিয়ে Education Management System Information E M I S cell কাজ করছে। আশা করছি আগামী সপ্তাহে শিক্ষক কর্মচারীরা মার্চ মাসের বেতন পাবেন। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। এর পরিপ্রেক্ষিতে গত গত পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিও বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজে দুইশো নয় জন শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের এমপিও ইফটিতে ছাড় হয়। পরবর্তী সময়ে গত পহেলা জানুয়ারি এক লাখ উননব্বই হাজার শিক্ষক ইফটির মাধ্যমে বেতন ভাতার সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে সাতষট্টি হাজার, তৃতীয় ধাপে চুরাশি হাজার ও চতুর্থ ধাপে আট হাজার দুইশো এর অধিক শিক্ষক কর্মচারীর ফেব্রুয়ারি মাসের বেতন পেয়েছেন। পঞ্চম ধাপে প্রায় সাড়ে ষোলো হাজার শিক্ষক কর্মচারীকে দুই মাসের বেতন ও ঈদ উৎসব ভাতা দেওয়া হয়েছে। তবে এই শিক্ষক কর্মচারীরা এখনও মার্চের বেতন পাননি।